আইলসে না ইলশে, মাছের নামও ঠিক মতো কবে। বাইতে আয়, ভাত রান্দা হইলো, পান্তা ভাত খায়া যা।
হেই, ভাত রান্ধা হইলো তাহলে পান্তা ভাত খামু কে?
শালার ফাইম আমার কাছে টিহা নিল এক সপ্তাহ ধরা, টিহা তো আর ফেরত দিতে হয় না। আমার মনে হয় টিহা আমাকেও দিবি না। তাও ফাইমা তো সপ্তাহে দুই একদিন দেওয়া হয়েছে, এখন তো আর তাও হয় না। অতি আমার কাছে চাটাম দিয়ে টিহা চাইলো, তাই আমি দিয়ে দিলাম। আমি এত একটু গাদা। আজকে আর হয়ে থাকবো না, আগার বাইর যাই বসে থাকি গিয়া।
না চাইলে তো টিহা দিবি না, আবার বাইর যাই বসে থাকা লাগবে।
ও যে ছেঁচড়ার ছেঁচড়া।
রাতের কাছে দুই হাজার টিয়া নিছিলাম, এক হাজার টিয়া এক সপ্তাহ শেষ। যাক গে, এক হাজার টিয়া কয়েকদিন চলবি নি। ও দোকানদার ভাই, দুইটা অরেঞ্জ বিস্কুট দেন আর দশটা পটেটো দেন।
ফার্মের দিকে খুব তেজ বেড়ছে, এত টিয়া পয়সা কোনে পাস? চুরি টুরি তো করিস না?
কি কইলে? তোমার মুখের ভাষা ভালো করো, আর দোকানদার দোকানদারের মতো থাকো।
রাগ করিস কে? কোনদিন তো এত হাতে খাইস নাই কে?
তাই তুমি চুরির কথা কইবে? তোমার কাছে যা চাচ্ছি তাই দেও।
বাপরে বাপ, টিয়ার গরম দেখাস তুই।
টিয়ার গরমে কই নাহি, তোমার কথার গরমে কই।
আচ্ছা দাঁড়াও দিতেছি, তিরিশটা দাও।
কাকা এত পান্তা ভাত খাও কে? সকালে দেখি পান্তা ভাত খেলে।
গরমের দিনে পান্তা পাতি তো ভালো, চাইলেও একটু কম লাগে।
তাহলে না খাই থাকো, তাহলে আরো একটু কমবো।
হ্যাঁ, না খা থাকবো কে বরিয়া, খালি যে খিদে লাগে।
এই ধরো পাঁচশো টাকা নিয়ে যাও, এক কেজি ইলশা মাছ কিনে আনো গা।
এ তুই পাঁচশো টাকা পালো কোনে? পাঁচশো টাকা দিতেছু আলসা মাছ কেনার লেগা।
আইলশে না ইলশে, মাছের নামও ঠিক মতো কবে আরে না, আর কইবো কেমনে, মাছ কোনদিন চয়েই দেয় নাই।
আলসা হোক আর ইলশা হোক, তুই এত টাকা পালু কোনে?
ঈদের ভিতর নানা দিছিল।
তোর নানা তোকে এত টাকা দিছে?
দিব না কে, আমার নানা তো তোমার মতো কেপে না। ই হি রাহাত আসতেছে রে।
এ বন্ধু রাত, চল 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 চল, তোর হাতে কথা আছে।
তুই আমার এনে টাইনি আনলি কে?
তোর কাছেই যে বেরলো ছিলাম, দশটা পরে ঢুকিনছি, তোরে তুই কি খেবে? আরে
কিন্তু আমি পটাটো খাই না।
থুয়ে দে, পরে খাসনি। রাজু কয় কি, রাহাত হাইরে কেপ্টের কেপ্টেরে একশোটি আওলাত লিছি, ডেলি চাইবে আসে, খায়া কাম নাই। রাহাত আমার বন্ধু, আমি সিন জানি রাহাত কতবারে দয়ালু। আর আমি কইলাম রাহাতের কাছে দুই হাজার টিয়া আনছি, ও কোনোদিনও চায় না। তুই কত এবারে তোর দুর্ন মারলি তাই মানা যায়।
আইলাম টিহা সাহেবের লেগে যে চাটু মারলো, তাহলে টিহা চাই কি ভরে?
কি ভাবিস মনে মনে, আমগো বাড়ি আসলে কিসের লেগে?
না এমনি তোকে দেখতে লেগে আসিলাম।
এখন কি যাইবি নাকি? বাইতে আয়, ভাত রান্দা হইলো, পান্তা ভাত খায়া যা।
হেই, ভাত রান্ধা হইলো তাহলে পান্তা ভাত খামু কে?
ওই তো আমগো বাইতে গরম বাতি পানি দিয়ে পান্তা ভাত খায়।
না পান্তা ভাত খামু না, যাই গিয়া।
রাহাত আরো পাঁচশো টাকা দিয়ে যা, আগের দুই হাজারের লাগে লিসনি।
না আগে ওই দুই হাজারে দিয়ে ল, তারপরে লিসনি।
ওই একই কথা, দিয়ে যা, নিসনি।
ফট করে টিহাটা দিয়ে দিস, আমি যাই গিয়া।
দিবুনি যা, চিন্তা করিস না।